তুমি কি গ্রাফিক্স ডিজাইন শুরু করতে চাও, নাকি আগে থেকেই ডিজাইনিং করো কিন্তু এখনও কনফিউজড কোন ল্যাপটপটা নেব? ভাই, বাজারে এত অপশন যে মাথা ঘুরে যায়। চিন্তা করো না, এই ভিডিওটা দেখার পর তুমি একদম বুঝে যাবে 2025 সালে গ্রাফিক্স ডিজাইনের জন্য কোন কোন ল্যাপটপ সবচেয়ে বেস্ট হবে, পারফরমেন্স, দাম আর পোর্টেবিলিটির দিক দিয়ে। তো চলো শুরু করি। প্রথমেই দেখা যাক একটা ভালো গ্রাফিক্স ডিজাইন ল্যাপটপে কি কি থাকতে হবে। Processor: minimum Intel i5 12th gen বা AMD Ryzen 5 5000 series। Graphics card: dedicated GPU, Nvidia GTX 1650 বা তার ওপরে হলে ভালো হয়। র্যাম অন্তত 16 জিবি, ফটোশপ, ইলাস্ট্রেটার এসব স্মুথ চলার জন্য। স্টোরেজ এসএসডি 512 জিবি হলে ভালো হয়, কাজের ফাইল দ্রুত লোড হবে। Display minimum 100% sRGB coverage, colour accuracy খুব জরুরি ডিজাইনের জন্য। এবার দেখা যাক 2025 সালে কোন কোন ল্যাপটপগুলো গ্রাফিক্স ডিজাইনের জন্য সবচেয়ে best. Apple MacBook Air M2 2024। যারা ম্যাকওএস পছন্দ করো, তাদের জন্য এটা এক কথাই সেরা। হালকা, পাওয়ারফুল আর দারুণ ডিসপ্লে। ASUS ROG Zephyrus G14। হ্যাঁ, এটা গেমিং ল্যাপটপ, কিন্তু গ্রাফিক্স ডিজাইনের জন্য এক্সট্রা পাওয়ার দেয়। AMD Ryzen 9, RTX graphics, প্যাচাল নাই, পারফরমেন্স ভাইরাল। Dell XPS 15, এটা একটু প্রিমিয়াম রেঞ্জের, কিন্তু স্ক্রিন কোয়ালিটি, বিল্ড আর স্পেসিফিকেশন এক কথায় ফাটাফাটি। অ্যাডোবি সুইট চালানোর জন্য দারুণ। HP Envy x360, বাজেটের মধ্যে একটা ভালো অপশন। র্যাম আর এসএসডি আপগ্রেড করা যায় আর ডিসপ্লেটাও বেশ ভালো কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য। Lenovo Legion 5 Pro, যারা ভিডিও এডিটিং আর হেভি গ্রাফিক্স ডিজাইন দুটোই করতে চাও, তাদের জন্য পারফেক্ট। দাম অনুযায়ী ভ্যালু ফর মানি। তো আজকের মতো এই ছিল সেরা ল্যাপটপগুলোর তালিকা গ্রাফিক্স ডিজাইনের জন্য। বাজেট যাই হোক, নিজের কাজের ধরন বুঝে সঠিক ল্যাপটপ বেছে নাও। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে, একটা লাইক আর সাবস্ক্রাইব দিতে ভুলে যেও না। কমেন্টে লিখে জানাও তুমি কোন ল্যাপটপ ইউজ করো।